আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর নদী পাড়ে আসলাম। নদী পাড়ে আসেই দেখি পানি অনেক বেড়ে গেছে। তা আমি এরকম সরাসরি এই নদীর পানি বাড়া দেখিনি, এই প্রথম দেখলাম। আমি যা দেখেছিলাম নদী প্লাবিত হয়ে গেছিলো গ্রামে, সেটা দেখেছি, কিন্তু এরকম দেখিনি। এই যে ফেনা অবস্থায় পানিগুলো ভেসে ভেসে যাচ্ছে, স্রোত। নদীটি কিন্তু ঢেউ নাই, নদীটি এইরকমই ঢেউ, যেটা দেখতেছেন এই এইরকমই চলে নদী। পাশের জমিগুলো যখন বন্যা মোটামুটি হয়ে যায় তখন পাশের জমিগুলো প্লাবিত হয়ে গ্রামে পানি ঢোকে, কিন্তু কোনো নদীর কাচার ভাঙা ভাঙি এই সমস্ত কিছু হয় না। তবে নদীর উপরে জমিগুলো তো অনেক সুন্দর আবাদ হয়। আর এই নদীতে যদি বন্যায় পানি প্লাবিত হয়, প্রতি বছরই হয় কম বেশি, কিন্তু পানি বেশিক্ষণ থাকে না। পানি বলতে সাত দিন আট দিনের মধ্যে পানি শুকিয়ে যায়। তা আমি দুপুরবেলা নদীর পাড়ে এসেই এত সুন্দর একটি সিনারি দেখতে পেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। অনেক গরম ছিল, তারপরেও এই গরমের মধ্যেই গরমের মধ্যেই কিছু বাতাস, এত সুন্দর বাতাস বইছে যে গরমটা অনুভব করতে পারলাম না। মনে হচ্ছিল আমি এসি রুমের মধ্যেই, অত মানে খুবই ঠান্ডা নয়, এত হালকা এসির মধ্যেই মনে হয় বসে আছি। এইরকম ছোটো ছোটো ঢেউ, ফেনাযুক্ত পানি দেখে আমার খুব ভালো লাগলো। তাই কিছুক্ষণ সময় এখানে দাঁড়িয়ে থাকলাম, পরিবেশ দেখলাম। দু হাজার পঁচিশ সাল আজকে এবং জুন মাস, জুন মাসের শেষের দিকে, কিন্তু বৃষ্টি হয়নি। পানিটা কই থেকে আসলো তা জানি না, হয়তো অন্য কোনো জেলায় পানি হয়েছে, সেই জেলার পানিগুলো এখানে এই নদীতে ঢুকে গেছে। এই নদীর নাম হচ্ছে যমুনেশ্বরী নদী। রংপুর জেলায় এটা অবস্থিত, বরাতি ব্রিজ, তারাগঞ্জ এলাকায়। তা বন্ধুরা, এরকম আপনারা দেখেছেন কিনা জানি না, যদি দেখে থাকেন কমেন্ট করে জানিয়ে দিন। আমার দেখার সৌভাগ্য হলো। আমি বন্যা দেখেছি, কিন্তু এভাবে পানি স্রোত এভাবে যাচ্ছে, পানি আস্তে আস্তে বাড়ছে, মনে হচ্ছে জোয়ার ভাটার মতো একটা সম্পর্ক। কিন্তু এই নদীতে জোয়ার ভাটা হয় না, আমি শুনি নাই এই নদীতে জোয়ার ভাটার। এই নদীর মাছগুলো অনেক সুস্বাদু। আমি এই নদীর মাছ খেয়েছি, সব দেশি মাছ, যা শহরে মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু গ্রামে পাওয়া গেলেও নিমেষেই শেষ হয়ে যায়। কারণ এই দেশি মাছের মধ্যে সবারই একটি আক্রোশ থাকে, সবারই একটা মানে চাহিদা থাকে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসি, ভিডিও করি, আপনাদের সামনে উপস্থাপন করি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, তাই আপনাদের কাছে এটুকু চাওয়া, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।